আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ট্রাস্ট ওয়ালেটে কীভাবে ডলার লেনদেন করবেন সেটা এখন আমরা দেখব। প্রথমে আমরা ট্রাস্ট ওয়ালেটে ঢুকলাম। ঢোকার পর আপনি যে ডলারটা লেনদেন করতে চাচ্ছেন সেই ডলারের উপর ক্লিক করতে হবে। ধরেন আমার এই মুহূর্তে আমার কাছে আছে ইউএসডিটি। তো ইউএসডিটি যদি আমি ট্রানজ্যাকশন করতে চাই তাহলে অবশ্যই এটা যেহেতু বিএনবি চেইন নেটওয়ার্ক, তাহলে আমার বিএনবির মধ্যে অবশ্যই মিনিমাম 2-4-5 সেন্ট থাকতে হবে। প্রতি ট্রানজ্যাকশনে 2 থেকে 4 সেন্ট এখানে ফি কাটা হয়। তো সেহেতু অবশ্যই আমাকে কী করতে হবে, এখানে ট্রানজ্যাকশনের জন্য একটা ফি রাখতে হবে। যদি আপনার ট্রানজ্যাকশনে এখানে ফি থাকে তাহলে তো হলোই, 2-4 সেন্ট থাকলেই হলো। তো এখানে অলরেডি $3.96 আমার আছে। তো এখন ট্রানজ্যাকশন করার জন্য আমি যেটা করব, আমি যেহেতু ইউএসডিটি পাঠাবো, এই ইউএসডিটি আরেকজনকে পাঠাবো, যার ওয়ালেটে পাঠাবো তার ওয়ালেট অ্যাড্রেসটা আমি আগে নিয়ে নিব। ধরেন আমি একজন ব্যক্তির কাছ থেকে একটা ইউএসডিটি অ্যাড্রেস নিব। এই যে একটা ইউএসডিটি অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এটা আমি কপি করলাম। এই অ্যাড্রেসে আমাকে ডলার পাঠাইতে হবে। তো এবার কী করবো, আমরা এই ইউএসডিটি লেখার উপর একটা ক্লিক করব, তারপর সেন্ড লেখার উপর একটা ক্লিক করব, তারপর এই অ্যাড্রেসটা আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখানে কত ডলার পাঠাতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা নিচের ঘরে লিখে আমরা নেক্সট লেখার উপর ক্লিক করে যদি আমরা সাবমিট করি তাহলে কিন্তু ডলারটা তার অ্যাকাউন্টে চলে যাবে। এই হচ্ছে নিয়ম কিভাবে আমরা ট্রাস্ট ওয়ালেটে ডলার লেনদেন করবো, আশা করি বুঝে গেছেন। ঠিক একইভাবে অন্য যে কোনো ডলার আপনার লেনদেন করতে